নমস্কার বন্ধুরা, আবার এসেছি নতুন একটি নতুন একটি ব্লগ নিয়ে।
আজকের ব্লগটিতে আমার মেয়ের যে গানের স্কুলে 1 Jun Rabindra Nazrul সন্ধ্যা হয়েছিল, তারই একটি ব্লগ, ছোট্ট একটি ব্লগ তোমাদের কাছে তুলে ধরছি। তো দিনটি ছিল 1 Jun 2024। তো সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, আমিও রেডি হয়ে নিয়েছি, এদিকে মেয়েকেও ফুল রেডি করে দিয়েছি, কারণ মেয়ের দুটো গান আছে এবং একটি নাচ আছে। তো আমি রেডি হয়েছি, মেয়েকেও রেডি করেছি, ওদিকে বরমশাইও রেডি হচ্ছে। তো তিনজনেই রেডি হয়ে যাচ্ছি, যেই হলে মেয়ের প্রোগ্রাম হবে সেই হলে চলে যাচ্ছি। ওখানেই আজকে মেয়ের রবীন্দ্র নজরুল সন্ধ্যার প্রোগ্রামটি অনুষ্ঠিত হতে চলেছে। তো রেডি হয়েছি, আজকে আর খোপা করিনি, এমনি চুল ছেড়েছি আর মাথায় একটা ফুল লাগিয়েছি আর মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি এই কারণেই যে মেয়ে যেহেতু শাড়ি পরে আছে, মেয়েকে নিয়ে টোটো করে যাব, বাইকে উঠতে পারবো না, কারণ বাইকে উঠলেও শাড়িটা নষ্ট হয়ে যাবে। তো টোটো করে যাচ্ছি আর পেছনে বরমশাইও যাচ্ছে আমাদের সাথে, যেই ভবনে মেয়ের অনুষ্ঠানটা হবে। তো টোটো করে আমরা পৌঁছে গেলাম যেই হলটায় প্রোগ্রাম হবে সেই হলটিতে। তো সেই হলে গিয়ে দেখছি তো প্রোগ্রাম মোটামুটি শুরু হয়ে গেছে, আমি 5 মিনিট লেটে পৌঁছেছি। তো গিয়ে প্রোগ্রামটা প্রথমে দেখছি আর সাথে সাথেই গোটা হলের আমি ক্যামেরা করে নিলাম। তো গোটা হলে ক্যামেরাবন্দি করার পর আমরা বসে রয়েছি, আমাদেরও ক্যামেরাবন্দি করলাম। আর আমার মেয়ের যেহেতু প্রোগ্রামের ডাক আসেনি, সেহেতু আমাদেরকে বসে থাকতেই হবে। আর সামনের দিকে সমস্ত চেয়ার বুক হয়ে গেছিলো, যার জন্য আমাকে পেছন দিকে বসতে হয়েছিল, যার জন্য আমি ভালো মতো ভিডিও ক্লিপ নিতে পারিনি।
করবে এবং শিল্পীর সঙ্গে তবলার সহযোগিতা করবে শ্রী সচিনন্দন দত্ত।
তো আমি ছোটোখাটোভাবে যতটুকু পেরেছি ছোটো ছোটো করে ভিডিও ক্লিপ নিয়েছি। তো যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যাবে, অনেকক্ষণের প্রোগ্রাম ছিল, তো আমি কেটে টেটে বাচ্চা দিয়ে এইটুকুই ব্লগটা তৈরি করেছি। আর বাকি ব্লগ করিনি এই কারণেই, ছোটো ছোটো যে প্রোগ্রামের গান নাচ আবৃত্তি হয়েছে সেগুলো আমি ফেসবুকে ধীরে ধীরে ছাড়বো। তো আমি খালি মূল অংশটা তুলে ধরেছি তোমাদের কাছে। তো এই হলো প্রোগ্রামটি হচ্ছে, সবাই নাচ করছে, গান করছে।
ভিতরে প্রচণ্ড গরম, থাকতে পারছি না, বের হয়ে আসছি বাইরে মেয়েকে নিয়ে।
তো অনেকক্ষণ থাকার পর এত ভেতরে গরম লাগছিল আর মেয়ের খিদু পেয়েছিল, ওখানে টিফিনেরও ব্যবস্থা ছিল।
যাই একটু কিছু খেয়ে টেয়ে আবার ঢুকবো প্রোগ্রামে।
তো মেয়েকে নিয়ে বাইরে একটু বের হলাম ঘোরার জন্য।
চলো।
ভেতরে কোনো এসির ব্যবস্থা ছিল না, খালি ফ্যান ছিল। আর মানুষের এত ভিড় ছিল যার জন্য ভেতরে খুবই গরম ছিল। আর 1 Jun আমাদের রায়গঞ্জে খুব গরম ছিল। যাই হোক, প্রোগ্রাম দেখে টেকে নিলাম। এবার প্রোগ্রাম প্রায় শেষ হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। রাত্রি বাজে এখন 10:30। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির পাশের বাড়িতে লোকনাথ বাবার পূজা হয়েছিল সেদিন, 19শে জ্যৈষ্ঠ ছিল, লোকনাথ বাবার পূজা ছিল। তো সেই বাড়িতে আমরা প্রসাদ খেয়ে বাড়িতে চলে যাব। তো এখন বাইকে করে আমরা যাচ্ছি পাশের বাড়িতে। তো পাশের বাড়িতে গিয়ে দেখছি লোকনাথ বাবার এখানে মূর্তি রাখা আছে, এখানে লোকনাথ বাবার অনেক বড় করে পূজা হয়েছে। তো আমি লোকনাথ বাবার ছবি তুললাম।
ভিডিও করলাম, গোটা ঘরের ভিডিও করলাম। করার পরে তারপরে আমরা প্রসাদ খেতে বসলাম। তো সন্ধ্যার থেকে আমি চশমা পরিনি জন্য আমার মাথাটা প্রচণ্ড ধরে গেছিলো, আমি আর মাথা ব্যথায় কিছু খেতে পারছিলাম না। চশমাটা আমি ব্যাগে করেই নিয়ে গেছিলাম। তো এখানে গিয়ে, এই বাড়িতে গিয়ে, যার বাড়িতে আমরা প্রসাদ খেতে গেছিলাম তাদের বাড়িতে প্রসাদ খেতে খেতে আমি চশমাটাও পরে নিলাম। আর প্রসাদের মধ্যে ছিল খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, আলুর দম, আলুর চিপস ভাজা, পায়েস, চাটনি আর মিষ্টি। তো প্রসাদ টোসাদ খেয়ে লোকনাথ বাবাকে প্রণাম করে তারপরে আমরা ফিরে আসলাম বাড়িতে। আজকের ব্লগ।